হাই, আমি এখন সরাসরি গণিতে চলে যাচ্ছি এবং এই গণিতটা করার আগে আমি একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওর মধ্যে আমি লিখেছিলাম তোমার ফিফটি পার্সেন্ট তুমি জাবেদাগুলো পারবে যদি তোমার একটা সূত্র মনে থাকে। যে সূত্রটা হচ্ছে বা যে রুলসটা তুমি মনে রাখবা সেটা হচ্ছে নগদ আসলে ডেবিট হবে। কি ডেবিট হবে? মানে নগদান হিসাব ডেবিট হবে, নগদ চলে গেলে নগদান হিসাব ক্রেডিট হবে। এইটা যদি জানা থাকে, এই নিয়মটা মাথায় রাখবা সব সময়, নগদ আসলে ডেবিট, নগদ চলে গেলে ক্রেডিট। ওকে, তো প্রথমে আমাকে লেনদেন কিনা শনাক্ত করতে হবে। শনাক্ত করার পর আসে আমরা এটা কিভাবে করে জাবেদায় রূপান্তর করব। যারা একদম ফ্রেশ জাবেদা শিখতে চাচ্ছ এই ভিডিওটা তাদের জন্য, এবং যারা আরো জাবেদার মধ্যে কনফিউজড যুক্ত থাকে তারাও ভিডিওটা দেখতে পারো। ওকে ফাইন। প্রথমত আমরা দেখতে পাচ্ছি অঙ্কটার একটা তারিখ থাকবে, একটা সাল থাকবে। যেমন দুই হাজার পঁচিশ সাল ধরে নিলাম আমরা জানুয়ারির এক তারিখ। এখন পণ্য ক্রয় পাঁচশো টাকা, অর্থাৎ ব্যবসার জন্য তুমি পণ্য ক্রয় করেছো পাঁচশো টাকার। তুমি চিন্তা করো তো, আমি যদি বনরূপা বাজারে গিয়ে একটা পণ্য ক্রয় করি দোকানদারের কাছ থেকে, আমি আমার হিসাব করছি, তখন তুমি চিন্তা করো তোমার কাছে নগদ আসবে নাকি নগদ চলে যাবে। পণ্যটা আমাকে দোকানদার দিল, পণ্যটা আমার কাছে আসলো, বিনিময়ে মানি ব্যাগ থেকে বের করে আমি টাকাটা দিয়ে দিলাম, তার মানে নগদ টাকা চলে গেল। তার মানে আমি কি বলেছিলাম? বলেছিলাম নগদ নিয়ে প্রথমে চিন্তা করতে হবে, নগদ আমার কাছে আসছে না চলে গেছে। তার মানে নগদ চলে গেল, নগদ চলে গেলে নগদান হিসাব ক্রেডিট হবে। আমি আবার বলছি, পণ্য ক্রয়ের মাধ্যমে নগদ টাকা চলে গেছে, তাই নগদান হিসাব ক্রেডিট হবে। এখন দুইটি পক্ষ আমাকে নির্ধারণ করতে হবে, ডেবিট এবং ক্রেডিট। তাহলে যা চলে যাচ্ছে তা ক্রেডিট, যা আসছে তা ডেবিট। আমি আবার বলছি, যা চলে যাবে তা ক্রেডিট, আমার কাছে যা আসবে তা কিন্তু ডেবিট। এই নিয়মটা তোমাকে মনে রাখতে হবে। তাহলে আমার কাছ থেকে নগদ টাকা চলে যাচ্ছে, তাই নগদান হিসাব ক্রেডিট এবং ক্রয় হিসাবটা ডেবিট হবে, যা আমার কাছে আসছে। পণ্য, পণ্যটাই আমার কাছে আসছে, পণ্য নামে কোনো হিসাব বিজ্ঞানে লেখা হয় না, হিসাবের মধ্যে শুধু ক্রয়টা লিখবা, পণ্য মানেই ক্রয়, এটা ধরে নিতে হবে। তাহলে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এবং টাকার পরিমাণটা হচ্ছে পাঁচশো টাকা। তো আমাদের কোচিং এ বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম উভয়ের ক্লাস নেওয়া হয়। তো এটা যদি আমি ইংলিশে কনভার্টেড করি, purchase five purchase goods purchase five hundred, okay, তখন এর জার্নাল কি হবে? তখন ঠিক সেম এই জার্নালটি হবে, বাংলাটা শুধু ইংলিশ কনভার্টেড করে দিলে হবে। যেমন ক্রয়ের জার্নাল হচ্ছে পারচেস, তাহলে পারচেস ডেবিট, নগদের জার্নাল হচ্ছে ক্যাশ, মানে নগদের ইংলিশ মিনিংটা হচ্ছে ক্যাশ, তাহলে পারচেজ ডেবিট ক্যাশ ক্রেডিট, অর্থাৎ আমি ইংলিশের জন্য আলাদা ভিডিও করব, তখন ইংলিশটা আমি বোঝানোর চেষ্টা করব, এখন বাংলাটাই বুঝে দিচ্ছি। ওকে, তারপর পণ্য বিক্রি করা হলো এক হাজার টাকা। তা যদি আমি পণ্যটা বিক্রি করি, আমি আবার বলছি পণ্যটা বিক্রি করছি, আমি দোকানদার এখন, মানে আমার ব্যবসা প্রতিষ্ঠান, বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান, ধরো তুমি মালিক ব্যবসা প্রতিষ্ঠানের, ওই দোকান থেকে তুমি তোমার একটি প্রোডাক্ট বিক্রি করলা, তুমি দোকানের মালিক বা তুমি দোকানের ম্যানেজার, তুমি এখন হিসাব লিখছো। তো হিসাব লেখার সময় তোমাকে চিন্তা করতে হবে তুমি যখন বিক্রি করতেছো তোমাকে নগদ আসতেছে নাকি চলে যাচ্ছে, ওই জিনিসটা চিন্তা করতে হবে। তাহলে আমি যদি প্রোডাক্টটা বিক্রি করি, একদম সিম্পল, দেখো আমি প্রোডাক্টটা বিক্রি করলাম, আমার কাছে নগদ টাকা তখন আসলো। তাহলে নগদ যদি আসে, নগদ আসলে নগদান হিসাব ডেবিট হবে, তার মানে নগদান হিসাব ডেবিট, ওই যা বিক্রি করেছিলাম তার মাধ্যমে আমার কাছে প্রোডাক্টটা আসতেছে, সরি টাকাটা আসতেছে, তাই নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাবটা ক্রেডিট। তাহলে বিক্রয়ের জন্য জার্নাল হচ্ছে দুই তারিখ, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এক হাজার টাকা। আমরা তাহলে বিক্রয়ের জন্য জাবেদাটা কি হলো, নগদে পণ্য বিক্রয়। তাহলে বিক্রি করলে নগদ টাকা আমার কাছে আসছে, বিক্রয় হিসাব ক্রেডিট। সূত্র কিন্তু এখানেই, এই রুলসটা মনে রাখতে হবে, নগদ আসলে ডেবিট হয়, নগদ চলে গেলে ক্রেডিট হয়। এখন আমরা আরেকটা পরের জাবেদা পড়ে দেখি, যেটা বলা হচ্ছে বেতন প্রদান দুই হাজার টাকা। অর্থাৎ তুমি প্রতিষ্ঠানের মালিক, তোমার অনেকগুলো কর্মচারী আছে, কর্মচারীগুলো তোমার প্রতিষ্ঠানে কাজ করছে, তাদেরকে তুমি বেতন দিচ্ছ। তাহলে ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে নগদ চলে যাচ্ছে নাকি আসতেছে, ওই জিনিসটা সবসময় চিন্তা করবা। বেতন প্রদান করা হলো, তার মানে তোমার কাছ থেকে নগদ টাকা চলে যাচ্ছে। আবার বলছি, তুমি তোমার কর্মী বা যারা প্রতিষ্ঠানে চাকরি করে তাদেরকে তুমি বেতন দিচ্ছ, তাহলে প্রতিষ্ঠান থেকে নগদ টাকা চলে যাচ্ছে। তাহলে নগদ চলে গেলে ওই সেম, নগদ চলে গেলে নগদান হিসাব ক্রেডিট হবে, কি নামে যাচ্ছে ওই নামটা ডেবিট। তাহলে বেতন নামে যাচ্ছে, তার মানে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তিন নম্বর জার্নাল, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কত টাকা অ্যামাউন্ট হচ্ছে টু থাউজেন্ড বা দুই হাজার টাকা। তো ব্যাংকে জমা দিলা টু লাখ, ব্যাংকে জমা দিলা দুই লাখ টাকা। তোমার ব্যবসায় প্রতিষ্ঠান, তুমি তোমার ব্যবসায়ে টাকা যা বিক্রি করেছো, মনে করো প্রতিদিনের যাই হোক যেরকম হোক টাকাটা তুমি ব্যাংকে গিয়ে এখন জমা দিলা।
যেইভাবে হয় না কেন তোমাকে চিন্তা করতে হবে নগদ আসে কি নাকি নগদ চলে যাচ্ছে। তাহলে নগদ তুমি ব্যাংকে জমা দিছো, তার মানে চিন্তা করো তো তোমার কাছে নগদ টাকা আসছে না চলে গেছে। আমি গিয়ে ব্যাংকে জমা দিলাম, তার মানে ব্যাংক নিল টাকাটা, তার মানে নগদ চলে গেল। এইভাবে চিন্তা করতে হবে। তার মানে নগদ চলে গেলে নগদান হিসাব ক্রেডিট হবে। আমি আবার বলছি, নগদান হিসাব ক্রেডিট হবে, কারণ নগদ টাকা চলে গেছে। বুঝতে পারছি? তাহলে কে পাচ্ছে? ব্যাংক পাচ্ছে, তাই ব্যাংক হিসাব ডেবিট হবে। তাহলে নগদ যদি আমি ব্যাংকে জমা দিই, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমাকে মনে রাখতে হবে নগদ যখন চলে যাবে নগদান হিসাব ক্রেডিট হবে, নগদ যখন আসবে তখন নগদান হিসাব ডেবিট হবে। যে পাবে সে ডেবিট, যে হারাবে সে ক্রেডিট। সুবিধা গ্রহণকারী হচ্ছে ডেবিট, সুবিধা প্রদানকারী হচ্ছে ক্রেডিট। এই কথাগুলো মনে রাখতে হবে। এগুলো হচ্ছে পরের বিষয়। তোমাকে মনে রাখতে হবে প্রথমতেই নগদ বিষয়টা নিয়ে। নগদ ব্যাংকে জমা দেওয়ার কারণে নগদ টাকা আমার কাছ থেকে চলে গেছে, তাই নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক নামে যাচ্ছে বা ব্যাংকে পাচ্ছে, তাই ব্যাংক হিসাব ডেবিট। তুমি যখন তোমার হিসাবের মধ্যে লিখে রাখবা ব্যাংকে জমা দেওয়া হলো দুই লাখ টাকা, তাহলে ব্যাংক নামটা আসতেছে কিন্তু, তাই ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তারিখ ছিল চার। আমি এই এইখানে আরেকটা লেনদেন দেখতে পাচ্ছি আমরা, এক দশ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। এই লেনদেনটা শুরুতেই থাকে। তুমি যখন ব্যবসা শুরু করবা, যখন তোমার কাছে প্রথমে যে টাকাটা থাকবে ওই টাকাটা তুমি অ্যাজ এ ক্যাপিটাল হিসেবে নির্ধারণ করবা, অর্থাৎ মূলধন। তাহলে প্রথমেই অঙ্কর শুরুতে আমার কাছে যে টাকা বা যা সম্পদ নিয়ে শুরু করব তা সব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। আমি ব্যবসা শুরু করার সময় নগদ টাকা নিয়ে শুরু করতে পারি, আসবাবপত্র নিয়ে শুরু করতে পারি, যা নিয়ে শুরু করব তা হচ্ছে ডেবিট, মূলধন হবে ক্রেডিট। তার মানে নগদ টাকা নিয়ে শুরু করলে নগদ টাকা আমার কাছে আসছে ব্যবসা প্রতিষ্ঠানে, এইভাবে ধরে নিয়ে নগদান হিসাব ডেবিট হবে, মূলধন হিসাব ক্রেডিট হবে। তাহলে সর্বশেষ জাবেদাটাই হয় আমাদের নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। অ্যামাউন্ট হলো টেন লাখ। তো সূত্র একটাই, এই সূত্রটা দিয়ে তুমি এবার জাবেদা করতে যাবা। জাবেদা করতে যদি কোনো সমস্যা হয় আমাদেরকে নক দিবা, আমরা অবশ্যই তোমাকে আনসারটা দিব। যে নগদ রিলেটেড যখন থাকবে, নগদ আসলে ডেবিট হয়, নগদ চলে গেলে ক্রেডিট হয়। তো দেখো আমি আবার আর একটু রিভিউ করছি। নগদে পণ্য ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, নগদ টাকা চলে গেছে তাই নগদান হিসাব ক্রেডিট। নগদে পণ্য বিক্রয়, যার মাধ্যমে নগদ টাকা আমার কাছে আসছে, নগদান হিসাব তাই ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। বেতন প্রদান করা হলো, তাহলে নগদ টাকা চলে গিয়েছে, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাংকে জমা দেওয়া হলো, নগদ টাকা চলে গিয়েছে, তাহলে নগদ ক্রেডিট হবে, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। দশ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, তার মানে ব্যবসা প্রতিষ্ঠান নগদ টাকা এসেছে, তখন নগদান হিসাব ডেবিট, মূলধন নামে আসে, তাই মূলধন হিসাব ক্রেডিট। বাই বাই, আজকের ক্লাস ক্লাস এইটুকুই। আমি পরবর্তীতে আরো হিসাব বিজ্ঞানের বিভিন্ন ক্লাস নিয়ে আমি আসবো, বিভিন্ন বিষয় নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করবো, সাথে দেখো। বাই।